আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আল ওয়াফা মার্কেট। আপনাদেরকে ভিতরে গিয়ে পুরা ডিটেলস দেখাবো। এখন মাগরিবের আজান পড়বে, এই টাইমে আমরা চলে আইছি আল ওয়াফা থেকে কিছু মার্কেট করব। কিছু মাস, আজকে তো মাসের শেষ, তাই জন্য আমরা দেখেছে একটু মার্কেট করব, যাতে দেখেছে মাসটা চলে যায় আবার, ঠিক আছে। তো আমরা এখানে সর্বপ্রথমেই দেখতেছি ঘড়ি, লেডিস এবং জেন্টলম্যান দুজনের জন্যই ঘড়ি আছে। অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর ঘড়ি। আমরা এখানে ঘড়ি দেখতেছি। আমার একটা ঘড়ির দরকার, একটা ঘড়ির প্রয়োজন। আমার বাগিনা আছে, বাগিনা বলতেছে একটা মোবাইল ঘড়ি লাগবে তার। এখন এখানে মোবাইল ঘড়ি তো আর খুঁজে পাই নাই। তো এখানে কিসের ঘড়ি পাইতেছি, বড় বড় ঘড়ি পাইতেছি, যারা ছোটোবেলা আমরা আমাদের মামা ভাই, হ্যাঁ, তারা আমাদের জন্য নিয়ে যেত এই ঘড়িগুলাই। তো আমাদের সাদিকও এখানে দেখতেছে, আমিও দেখতেছি, দেখি কোনটা পছন্দ হই। যদি আমার জন্য একটা পছন্দ করি তো আলহামদুলিল্লাহ, আমার বাগিনার জন্য তো এখানে নাই। দেখা মোবাইল ঘড়ি লাগবে বাগিনার, অন্য ঘড়ি হলে চলবে না। তো মোবাইল ঘড়ি যেহেতু নাই, তো আমার জন্য আমি দেখি এখানে কোন ঘড়িটা পছন্দ হইতেছে। আর এখানে দেখেন এদিক দিয়ে আপনার চলে আসছে লেডিসগুলার জন্য সকল ধরনের লেডিস যে জেন্টলম্যানের আপনার এখানে সকল ধরনের আইটেম রয়েছে। তো আমরা এখানে দেখতেছি ছোট ছোট ঘড়ি, এবং দেখা গেছে আপনাদের জুম করে একটু দেখাই কি এখানে কি কালেকশন আছে। দেখেন অনেক সুন্দর সুন্দরই ঘড়িগুলা রয়েছে। যদি আপনারা পছন্দ হয় তাহলে আল ওয়াফা মার্কেটে আসতে পারেন। এটা যেই কোনো জায়গায় থাকতে পারে, Riyadh, Taif, Mecca, Medina, Jeddah, Dammam, Saudi Arab পুরাই অবস্থিত এরকম আল ওয়াফা মার্কেট। আপনারা দেখেন এখানে মূল্যটা দেখা যাইতেছে, আপনারা দেখতেছেন কিনা আমি জানি না। হুম, যারা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা দেখতেছেন না তারা একটু লক্ষ্য করে দেখেন কি আসি বিষয়, এটা কি লেখা আছে। তো আমি নাই বললাম, এখানে আপনাদেরকে দেখাইতেছি ঘড়ি বাক্সের মধ্যে যে ঘড়িগুলা অনেক সুন্দর, হ্যাঁ অনেক দামি ঘড়ি, আমার মনে হইতেছে বিশ রিয়াল এখানে লেখা।